কটিয়াদী উপজেলা জামায়াতে ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশন আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হয়েছে। শ্রমিক মালিক এক হয়ে গর্ব এ দেশ নতুন করে খু উপস্থিত আছেন সাবেক ভাই চেয়ারম্যান শফিকুল ইসলাম মডল। আরও উপস্থিত আছেন উপজেলা আমির মোজাম্মেল হক জোয়াদ্দ। আন্তর্জাতিক শ্রমিক দিবস পালিত হয়েছে। কটিয়াদী প্রতিনিধি অসীম উদ্দিন তথ্য ও ছবি।
গর্বদেশ নতুন করে, গর্বদেশ নতুন করে, শ্রমিক মালিক এক হয়ে, গর্বদেশ নতুন করে, শ্রমিক মালিক এক হয়ে, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, শ্রমিক কল্যাণ ফেডারেশন, জিন্দাবাদ জিন্দাবাদ, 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 বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন, জিন্দাবাদ জিন্দাবাদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন, জিন্দাবাদ জিন্দাবাদ, দুনিয়ার মজদুর।